আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি আপনার PSG 750 model একটি আইপিএস লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার যাবে আপনার নীলফামারী, আপনার কিশোরগঞ্জ আর নিতাই ইউনিয়নে। এই আইপিএসটা আপনার নিচ্ছে আপনার মোহাম্মদ, আপনার ওয়ারেন্টি কার্ডটা মোহাম্মদ নূর হোসেন ভাই। এটা আপনার নীলফামারী কিশোরগঞ্জ, এটা নিতাই আপনার ইউনিয়নে যাবে আর কি। ভাই আপনার সোলার আইপিএস নিতে চেয়েছিলেন, কিন্তু তার বাজেটে আপনার খুব একটা হয়ে উঠছে না। এই জন্য ভাই বলছেন আমার পরবর্তীতে সোলার করা যায়, সেই আপনার কোয়ালিটি করে একটি আপনার আইপিএস করে দেন সোলার ক্যাপাসিটি রেখে। এজন্য আমরা ভিতরে আমার সোলারের যে বোর্ডের আপনার যে ক্যাপাসিটি সেটা কিন্তু আমরা রেখে দিয়েছি, জাস্ট বোর্ডটা লাগাবো না। ভাই বলছেন বোর্ডটা আমি পরবর্তীতে লাগাবো। এবং সোলারের যে কানেকশন সেগুলো দিয়ে রেখেছি এবং পিছনে সোলারের যে সকেট, যেখানে আমরা সোলারের যে সকেট এটা আমরা কিন্তু এখানে দিয়ে রেখেছি, সোলার সকেটটা আমরা দিয়ে রেখেছি। আবার হাইট চেন আপনার ডবল কুলিং ফ্যান আমরা এখানে ইউজ করছি। এটা আপনার 750 মডেল, আপনার 575 ওয়াট, 570 থেকে 75 ওয়াট এটা আপনার লোড ক্যাপাসিটি। আমরা এখানে আইপিএসটা কিন্তু অন করে নিয়েছি। আমাদের আউটপুট ভোল্ট একদম স্ট্রং, দেখেন 225, 224-25-এর মধ্যে থাকবে। আর এটা আমাদের আরেক ভাইয়ের জন্য যাবে, এই আইপিএসটা আমাদের আরেক ভাইয়ের জন্য যাবে, এটা ছোটো একটি আইপিএস। তো এই আইপিএসটা আমরা এখন লোড টেস্ট করব। আমাদের এলসিডির পাশাপাশি যে দেখতে পাচ্ছেন এখানে এলইডি ফিচারও রাখা হয়েছে। আমাদের জন্য আইপিএস অন করতে হবে আমরা ইয়েলো ইন্ডিকেটার, এমসি ফেল হলে ব্লু ইন্ডিকেটার এবং এসি ইন হলে আপনার এখানে রেড একটি ইন্ডিকেটার আপনার জ্বলে উঠবে। আমরা এখানে এটা লোড টেস্ট করব। আমরা এখানে অলরেডি 400 ওয়াট কিন্তু আমরা দিয়ে দিয়েছি। মানে এটা যদি আমরা এখন লোড দিই, আমি কিন্তু 400 ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি। আউটপুট ভোল্ট একদম স্ট্রং। আমাদের সামনের ডিসপ্লেতে যদি আমরা দেখি আপনার 224 ভোল্ট, আপনার একুরেট কিন্তু 400 ওয়াট। আমরা এখানে এটা 500 আপনার এই যে আমাদের আউটপুট ভোল্ট কিন্তু এখনই কিন্তু স্ট্রং আছে। আপনার 500 কিন্তু 60 ওয়াট দিয়ে দিয়েছি, 560 ওয়াট দিয়ে দিয়েছি। আমাদের আউটপুট ভোল্ট 224, 573 ওয়াট, 570 ওয়াট আমাদের এই মেশিনটা আপনার 573 ওয়াট। এখন যদি আমরা এটা ওভারলোড করি, আমাদের এই যে 60 ওয়াটের একটি লাইট কিন্তু ওভারলোডের জন্য আমরা দিয়ে দিলাম। এই যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওভারলোড টাইপ করছে। জাস্ট আমরা এখন লোডগুলো অফ করে দিই। আমাদের যদি এসি কটটা আমরা ইন করি, আমাদের এসি কট এই যে আমাদের কিন্তু এখন ব্রেকার কিন্তু ফেলানো রয়েছে, জাস্ট এটা উঠাই দিই। যে আমাদের কিন্তু আপনার ইয়েলো ইন্ডিকেটার কিন্তু লিভে গিয়েছে, লিভে যেয়ে কিন্তু আমাদের রেড ইন্ডিকেটারটা আপনার জ্বলে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিতে চার্জ আছে, এজন্য চার্জিং আপনার অফ আছে আর কি। POWER STAR IPS আপনার দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্ট কিন্তু আপনার ফুল আছে।
আর এটা আপনার যখন হিটিং হবে তখন কিন্তু আমরা দুইটা কুলিং ফ্যান অলরেডি স্টার্ট নেবে একদম স্মুথলি। আর এটা আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি আইপিএস। আর এটাও আপনার একেবারে খারাপ না, এটা আপনার PSG 650 model, এটা PSG 650 model. এটা ব্লু কালার একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। এটা আপনার এর হিটসিন, এটা আপনার এটা 500 ওয়াট, এটা আপনার 4.5 ইঞ্চি করে আপনার 2.5 ইঞ্চি ফিটনেসে এটা 500 ওয়াট। এটা আপনার যারা দুইটা ফ্যান এবং 4-5টা লাইট রাউটার এবং সিসি ক্যামেরা চালাতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি আইপিএস। এবং যারা আপনার এই ধরনের একটু বেশি বা তিনটে ফ্যান আপনার দেখা যাচ্ছে 4-5টা লাইট, একটি টেলিভিশন, রাউটার এবং সিসি ক্যামেরা ইউজ করতে চান তারা এই কোয়ালিটি আইপিএসগুলো নিতে পারেন। আমাদের আইপিএসের পিছনে আপনার ফিচারগুলো আছে, সোলার সিস্টেম আছে, আমাদের নন সোলার আছে, সব রকম আইপিএসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আর এসি নিরাপত্তার জন্য কিন্তু আমাদের এখানে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। বিগত আমাদের আইপিএস এর আগে আমরা ফিউজ ইউজ করতাম, তখন আমাদের এই বডিগুলো ছিল না, পরবর্তীতে আমরা সার্কিট ব্রেকার আমরা ইউজ করার জন্য এগুলো দিয়েছি। আর কমপ্লিট আপনার হিটিং ইস্যু আপনার দ্রুত আপনার স্মুথলি করার জন্য আমরা কিন্তু দুইটা কুলিং ফ্যান এখানে ইউজ করছি হাই হিটসিনের সাথে। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, একদম কিন্তু ফিনিশিংভাবে কাজগুলো করা হয়, যে দেখতে পাচ্ছেন একদম আপনার নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারগুলো গুছিয়ে আপনার টাই মেরে আপনাকে একদম কমপ্লিট করা। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমন যে নাম্বার আছে এখানে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো নিতে পারবেন। তো আজ ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।